এ নে ক্যাডবেরিটা ধর, তিনজনা সমান ভাগে খাবি, ঠিক আছে? সব থেকে দামি ক্যাডবেরি এটা। দিদি কালকে অনেক দূরে পোস্টিংয়ে চলে যাচ্ছে, তাই আমি একটা ক্যাডবেরি কিনে নিয়ে আসলাম। দেখ বাচ্চাগুলো দেখ অধীর আগ্রহে বসে রয়েছে তোর ক্যাডবেরি খাওয়ার জন্য, তুই তাড়াতাড়ি ওদের ক্যাডবেরিটা দে।
ছেড়ে
এরা এ মা তিনটে ভাগ করবি, তিনটে ভাগ করে তিনজনা খা।
আচ্ছা ছেড়ে ছেড়ে দেখি দাও ছেড়ে। ও ক্যাডবেরি নাই।
ক্যাডবেরি প্রাঙ্ক করলাম, ক্যাডবেরি নেই, দেখলাম ওদের রিয়াকশনটা কেমন হয়। এই দেখো তো ক্যাডবেরি কেমন লাগলো দিদি বল, ক্যাডবেরি খাবি?
এই নে চাট, এটা যা।
তো যাই হোক, আমার দিদি খুব মাথাটা মানে গরম, তো দিদি ভাবলো যে সত্যি সত্যি আমি ওর জন্য ক্যাডবেরি নিয়ে এসেছি, তো আমি প্রাঙ্ক করলাম। তো ক্যাডবেরি তো নিয়ে আসিনি, আমি অন্য একটা কিছু নিয়ে এসেছি ওর জন্য। সেই জিনিসটা গরমে খাওয়া খুবই উপকারী, আমি এটা প্রাঙ্ক করার জন্য করলাম। তোমরা দেখতে থাকো ভিডিওটা। এ দা দিদি এইটা নিয়ে এসেছি তোর জন্য, ক্যাডবেরি তো দিলাম না, এটা ধর, এটা তরমুজ, এটা গরমে সবাই মিলে কেটে কেটে খাবি। তো গাইজ তোমার আমি অনেক দিন ধরে ভিডিও ঠিকঠাক দিতে পারছি না, আজকে দিদি আসলো তাই আমি এই প্রাঙ্কটা দিলাম। ভিডিওটা বেশি বাড়ালাম না, কারণ আমাদের আমার এখন একটুখানি কাজ থাকে বেশি বেশি, ওই জন্য আমি ভিডিও দিতে পারি না। তো আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, সবাই গরমে তরমুজ খাও বেশি বেশি করে। টাটা।